বন্ধুরা, আলু, পেঁয়াজ, টমেটো এই ধরনের funny video কিভাবে আপনারা মোবাইল দিয়ে এডিট করবেন, কিভাবে আপনারা এই ভিডিওগুলো তৈরি করবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন তাহলে খুবই অল্প সময়ের মধ্যে আপনি ফেমাস হয়ে যাবেন এবং আপনার ভিডিও কিন্তু বন্ধুরা দ্রুত ভাইরাল হয়ে যাবে। আর এই ধরনের চ্যানেল মনিটাইজ করলে কিন্তু আপনি প্রতি মাসে লাখ লাখ টাকা বন্ধুরা ইনকাম করতে পারবেন। কারণ এই ধরনের কন্টেন্ট আমি ইউটিউবে রিসার্চ করে দেখেছি, যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে, আলু, পেঁয়াজ, টমেটো এই ধরনের যারা funny video তৈরি করে, তারা কিন্তু বন্ধুরা খুবই অল্প সময়ের মধ্যে লাখ লাখ সাবস্ক্রাইবার্স তাদের চ্যানেলে কিন্তু তারা তৈরি করে নিচ্ছে, গেন করে নিচ্ছে। তো কিভাবে আপনিও মোবাইল দিয়ে এই কাজগুলো করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখে দেবো। ভাই, এগুলো করার জন্য আপনার দামি দামি কম্পিউটার, ল্যাপটপ কিন্তু প্রয়োজন নেই, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি এই কাজগুলো করতে পারেন। তো চলুন কিভাবে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করবেন, মোবাইল দিয়ে এডিট করবেন, চলুন আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি।
অলরাইট বন্ধুরা, সরাসরি কাইনমাস্টার অ্যাপে চলে আসলাম। তো আপনারা চাইলে যে কোনো অ্যাপ দিয়ে এরকম ভিডিও আপনারা এডিট করতে পারেন। ক্যাপকাট, ইনশট, ভিএন এসব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা এডিট করতে পারেন। তো আমি কাইনমাস্টার অ্যাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজগুলো করবেন। তো কাইনমাস্টার অ্যাপটি ওপেন করার পরে আপনাদেরকে যে ক্যারেক্টারে আপনি বসাতে চান, যেহেতু আমি লাউ লাউয়ের একটা ছবিতে আমি এই ক্যারেক্টারটা সেট করতেছি, তো আপনারা চাইলে যে কোনো ইমেজে আপনারা এগুলো কাজ করতে পারেন, ঠিক আছে। তো আপনারা ইউটিউব থেকে গ্রিন স্ক্রিন ডাউনলোড করবেন। এই যে গ্রিন স্ক্রিন ভিডিও, এর নাম হলো face builder. তো আপনারা ইউটিউবে সার্চ করলে কিন্তু face builder এরকম আপনারা পেয়ে যাবেন গ্রিন স্ক্রিন, ঠিক আছে। আপনারা ডাউনলোড করে নেবেন। আর কিভাবে এগুলো ডাউনলোড করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দেব, এরকম ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করবেন গ্রিন স্ক্রিন। তো আমি কিন্তু লাউয়ের ছবিতে আমার মতো করে আমি কাস্টমাইজ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সেট করে দিলাম এটাকে। আর নিচে ভয়েস অ্যাড করতে হবে, অলরেডি কিন্তু আমার ভয়েসটাকে আমি অ্যাড করে দিয়েছি। এই যে আপনারা ভয়েস রেকর্ড করতে পারেন, এই যে মাইক আইকন দেখতে পাচ্ছেন, এই এই মাইক আইকনে ক্লিক করলে কিন্তু আপনারা দেখে দেখে ভয়েস দিতে পারবেন, ঠিক আছে। তো দেখে একটু প্লে করে দেখি কেমন হলো।
গো গো শুনছো? দেখো না, একটা হারামজাদা আসছে আমাকে পেড়ে রান্না করে খাবে বলে, আমাকে বাঁচাও না গো,
তো এটা হয়ে গেল মেয়ে, এবার ছেলের ক্যারেক্টার হবে। তো ছেলের ক্যারেক্টার আমি এখানে বসে দিয়েছি, কাস্টমাইজ করে আমার মতো আমি এখানে বসে দিয়েছি এই, এবং এখানে আমি কিন্তু ভয়েসও অ্যাড করে দিয়েছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন লেয়ারে। তো এবারে দেখি এটা কেমন হয়।
না গো।
আসতে দাও বেটাকে, আসতে।
মজা দেখাবো।
রোজ গেলে ডাল
এবার এবার কিন্তু আমার নিজস্ব ক্যারেক্টার আমি এখানে সেট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা আমার আগেকার ভিডিও ছিল, তাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। রিসেন্টলি কিন্তু এই ভিডিওর জন্য রেকর্ড করা হয়নি এই ভিডিওটা, ঠিক আছে। তারপরও কিন্তু আমার এই ভিডিও সাউন্ডটাকে আমি রিমুভ করে এখানে আমার মতো করে আমি একটা ভয়েস অ্যাড করে দিয়েছি, দেখা যাক কি হয়।
রোজ গেলে ডাল দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না, ধুত্তারি, আজকে দুটো লাউই পেড়ে নেব।
তো এইভাবে কিন্তু আপনারা মানে স্ক্রিপ্ট লিখে আপনারা এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে। এখানে যেমন সিনেমা তৈরি করতে হয় স্ক্রিপ্ট দেখে, তো আপনারা একটা গল্প আগে থেকে একটা গল্প তৈরি করে নেবেন। গল্প তৈরি করার পরে আপনারা দেখে দেখে আপনাদের মতো করে আপনারা এরকম ধরনের ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। বিশ্বাস করবেন না, এরকম ধরনের ভিডিও যদি আপনি তৈরি করতে পারেন আপনি প্রচুর ভিউজ পাবেন, প্রচুর সাবস্ক্রাইবার্স পাবেন এবং এইরকম ভিডিও বানিয়ে কিন্তু অনেকেই অনেক টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন ভাই, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, কোনো সন্দেহ নেই। এবার আসা যাক, এখানে কিন্তু আমি লাউয়ের ক্যারেক্টার দিয়েছি। আপনারা চাইলে টমেটো, গাজর, মূলো এবং পেঁয়াজ এইসবগুলো কিন্তু আপনারা করতে পারেন, যেমন মিঠা কুমড়া। তো এরকম আপনারা ফেস বিল্ডারগুলো ব্যবহার করে কিন্তু কন্টেন্ট তৈরি করতে পারেন, ঠিক আছে। তো এগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন, দেখুন ডাউনলোড করার জন্য আপনারা ইউটিউবে চলে যাবেন। আমি সরাসরি ইউটিউবে চলে আসলাম। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনারা সার্চ বারে টাইপ করবেন face builder, ঠিক আছে। এখানে আপনারা লিখবেন face builder, face builder লিখে আপনারা সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা, সরি ইন্টারনেটটা চালু করতে হবে, আপনারা face builder লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এরকম আপনারা পেয়ে যাবেন গ্রিন স্ক্রিন, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে গ্রিন স্ক্রিনের যে ফেস বিল্ডারটা, এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। এগুলো ডাউনলোড করে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। এই যে দেখুন টমেটো, জুতো। বন্ধুরা এরকম ধরনের ভিডিও যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে নিশ্চিত আপনার ভিডিও ভাইরাল হবে এবং প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন এরকম ভিডিও বানিয়ে। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।